ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ঘুরতে এসেছি মাধবপুর লেক। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি এই মাধবপুর লেক।
মাধবপুর লেক সিলেটের মৌলভিবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মাধবপুর ইউনিয়নের পত্রখলা চা বাগানে অবস্থিত একটি কৃত্রিম লেক। এই লেকে আসার পথে প্রথমেই আপনাকে মুগ্ধ করবে এই পত্রখলা চা বাগানের ভেতর থেকে বয়ে চলা রাস্তাটি। রাস্তার দুই পাশে চা বাগানের দৃশ্য আপনার মনকে পুলকিত করে দেবে। চা বাগানের ভেতর থেকে বয়ে চলা এই সুন্দর রাস্তা ধরে সামনে গেলেই দেখা মিলবে নয়নাভিরাম এই মাধবপুর লেকের। মাধবপুর চা বাগান কর্তৃপক্ষ উনিশশো পঁয়ষট্টি সালে বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন মাধবপুর লেক। চা চাষের জন্য সারা বছর প্রচুর পানির প্রয়োজন হয় বলে পার্বত্য অঞ্চলের এই বৃষ্টিবহুল এলাকাগুলোতেই চা চাষ করা হয়। কিন্তু এই পার্বত্য এলাকা ঢালু হওয়ায় পানি অধিক সময় অবস্থান করে না। তাই বাগান কর্তৃপক্ষ পানির প্রয়োজনে এই লেকটি তৈরি করেন। এই লেকের আয়তন প্রায় পঞ্চাশ একর এবং দৈর্ঘ্য তিন কিলোমিটার, প্রস্থ স্থানবিশেষ পঞ্চাশ হতে তিনশো মিটার। এই লেকটি সুন্দরভাবে দেখার জন্য আপনি লেকের পাশে টিলায় উঠতে পারেন। টিলায় ওঠার জন্য মাটি কেটে সুন্দরভাবে সিঁড়ি তৈরি করে দেওয়া হয়েছে। এই টিলার উপর বসার জন্য ছোট বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এই টিলায় উঠে লেকটিকে সুন্দরভাবে দেখা যায়।
দর্শনীয় এই মাধবপুর লেকটি বয়ে গিয়েছে ছোট পাহাড় ও টিলার মধ্য দিয়ে। লেকের চারপাশে পাহাড় ও টিলায় রয়েছে চায়ের বাগান। এই চা বাগান এবং লেক উভয় মিলে তৈরি করছে একটি নয়নাভিরাম দৃশ্য, যা দেখতে সারা বছরই দেশি বিদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে। দক্ষিণ দিকের টিলাগুলো ভারতীয় সীমান্তের। এখান থেকে ভারতীয় এলাকার উঁচু নিচু পাহাড়গুলো চোখে পড়ে। এই মাধবপুর লেকে রয়েছে নীলপদ্ম আর বেগুনি শাপলা। এছাড়াও দেখা যায় গোলপাতা আর শালুকের ঝাড়। টিলার ঝোপঝাড়ে আছে নানা রঙের বুনো ফুল, যাদের মধ্যে ভাটফুলেই প্রধান। এই লেকটি চা বাগানের মধ্যে অবস্থিত, তাই প্রাকৃতিক গাছের পরিমাণ খুবই কম। রয়েছে কিছু চা বাগানের ছায়াবৃক্ষ। দেখা মেলে বিভিন্ন জাতের হাঁস, সাঁড়ালি, পানকৌড়ি, জলপিপি সহ নানা জলচর ও পরিযায়ী পাখির। শীত আসার সঙ্গে সঙ্গেই পরিযায়ী পাখিরা দলে দলে এখানে এসে ভিড় করে। এই লেকটিকে ঘুরে দেখার জন্য পাহাড় ঘেঁষে লেকের পাড় দিয়ে তৈরি করা হয়েছে একটি রাস্তা। এই রাস্তা ধরে পায়ে হেঁটে খুব সহজেই এই নয়নাভিরাম লেকটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লেকের এক পারে বসার জন্য তৈরি করা হয়েছে কিছু বসার স্থান। আপনি চাইলে বসেই দেখতে পারবেন এই সুন্দর লেকটি। এই লেকটি প্রতিদিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি মাধবপুর লেক থেকে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। এই ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে। আর এ ধরনের নতুন নতুন ভ্রমণের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।